বলেছেন। আমি চট করে এই প্রসঙ্গে জনাব Andaleeve Rahman Partho আপনার একটু মতামত জেনে নিয়ে আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, অন্য একটি প্রশ্ন। আপনি এই বিষয়ে কোনো মন্তব্য করবেন? সেনা প্রধান এবং পুলিশ প্রধানের প্রেস কনফারেন্স দেখে আপনার কাছে।
না, আমি শুধু এতটুকু বলবো যে আমার মনে হয় গভর্নমেন্ট এটাকে ইম্পর্টেন্স দেখাতে চায়, কিন্তু পুলিশের উপর তো মানুষের একটা ক্ষোভ প্রথম থেকেই আছে। ক্রস ফায়ার বা পুলিশের নিহত হওয়া বা ইয়াবা দিয়ে ধরিয়ে দেওয়া বা এই জিনিসগুলি তো অনেকদিন ধরে হয়ে আসছে। মানে এটা হতে হতে একজন সেনাবাহিনীর প্রাক্তন অফিসারের কাছে হয়ে যাওয়াতে ন্যাচারালি মানুষ বলেন বা আর্মি বলেন, এই একটা ক্ষোভের তো আমরা দেখলাম রাওয়া ক্লাবে প্রেস কনফারেন্স হচ্ছে। তো আমার মনে হয় যে অনেকগুলি কারণেই মনে হয় গভর্নমেন্ট এটাকে দেখাতে চেয়েছে যে আমরা এটাকে কোনো সাধারণ ঘটনা হিসেবে দেখছি না, আমরা এটাকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি এবং ডিউ কোর্স অফ জাস্টিস করার জন্য আমার মনে হয় সরকারের একটা প্রয়াস।
ওকে,
Because পুলিশের বিরুদ্ধে তো এই পুলিশ ধরে মাদক ধরিয়ে দিচ্ছে, পুলিশ টাকা খাচ্ছে বা পুলিশ এই করছে, বা মানে রিগার্ডলেস অফ the fact যে পুলিশ কোভিডে অনেক কাজ করেছে, বা তারপরও পুলিশের এগেনস্টে বাংলাদেশ পুলিশের স্টেট, নির্বাচনে পুলিশের ভূমিকা, মানুষের সাথে ওয়ান টু ওয়ান মুখোমুখি, গ্রাম অঞ্চলে তো খালেদ অনেক বেশি, মানে you can't imagine যে আমাদের এরিয়া ওইসব জায়গাতে কি অবস্থা।
মানে না, কিন্তু পার্থ একটি বিষয় যে আপনি কি বলতে চান যে বাংলাদেশের মানুষের সেনাবাহিনীর উপর আস্থা পুলিশের চেয়ে আস্থা অনেক বেশি, কিন্তু সেনাবাহিনীর অফিসাররাই তো র্যাবে কাজ করতে আসছেন, সেনাবাহিনীও তো নির্বাচনে ছিলেন, মানে সেনাবাহিনীর প্রতি আলাদা আস্থাটা কেন? বা আপনারা যে একটা আলাদা আস্থার কথা।
না, because আপনি যাই বলেন, আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। Because সেনাবাহিনীর প্রতি আস্থা প্রথম থেকেই মানুষের আছে, because সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স এবং সেনাবাহিনী সাধারণ মানুষের সাথে সেরকম মিশে না, তারা এক জায়গায় থাকে। যদিও সেনাবাহিনীর কিছু কিছু অফিসাররা র্যাবে আছে, তাও আছে, কিন্তু তারপরও কম্পারেটিভলি আপনি পুলিশের সাথে আস্থার দিকে সেনাবাহিনীর তুলনা করতে পারবেন না।
ওকে,
আমিও এখনো মনে করি কমফোর্ট জোনে যে আমি যদি কোথাও আমি এক্সপেক্ট করি যে ও তাদের ডিউটি বা তাদের কাছ থেকে স্ট্যান্ডার্ড বাংলাদেশের মানুষ অনেক বেশি বেশি এখন পর্যন্ত পারে, because আপনি ওয়ান টু ওয়ান সেনাবাহিনীর করাপশন তো বের করতে পারেন নাই।
বাংলাদেশের মানুষ কি ডিজিএফআই কে সেনাবাহিনী থেকে আলাদা করে?
আপনি তো এখনো
মানে ডিজিএফআই ঠিক সেনাবাহিনীর প্রতিষ্ঠান না, এরকম মনে করে?
টু সাম এক্সটেন্ট কিন্তু করে, বা মানুষ এখনো মনে করে যে because ওই যে ফার্স্ট হ্যান্ড, দেখুন সাধারণ মানুষের কথা যখন আপনি বলেন তখন তো ডিজিএফআই এনএসআই এর কথা আপনি বলবেন, আপনি দেখবেন সবুজ কাপড় পরা সেই সেনাবাহিনী কথা।
আচ্ছা, রাইট,
ওকে, সাধারণ গ্রামের মানুষ সেটা বুঝে না।
ওকে
সো আমি যে পয়েন্টটা বলার চেষ্টা করছি যে পুলিশ আর্মিকে আমি কখনো ওয়ান টু ওয়ান বা সাধারণ মানুষরা ওয়ান টু ওয়ান করাপশন করতে দেখিনি, যে এক্সপেরিয়েন্সটা অনেক।
ওকে, আমি আমার নেক্সট রাইট, আমি নেক্সট প্রসঙ্গে আসি, যে প্রসঙ্গে আপনার জবাবটা নিয়ে আমি আবার এই প্রসঙ্গ নাইম ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই প্রসঙ্গটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বা কথকতায় ধর্মের প্রভাব বা ধর্মীয় কার্ডটা খেলা। যেমন যে ওসি আসলে সিনহাকে মারার নির্দেশ দিয়েছে, তা সেই ওসির নাম হচ্ছে প্রদীপ।
যে প্রদীপ একটি বাংলা নাম এবং তিনি হিন্দু, এটি বলতে শুরু করা হলো যে বাংলাদেশের সকল কিছু আসলে হিন্দুরা দখল করে নিচ্ছে, হিন্দু ওসি দিয়ে বাংলাদেশের সবগুলি থানা ভরিয়ে দেওয়া হচ্ছে, এবং এটি আবার অনেকে এটি খুব পছন্দ করলো এবং তার বাড়ি ভারতে, হিন্দু ভারত এই সবকিছু মিলে টিলে একটি কথা আসতে থাকলো এবং অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে সেই কথাগুলি শেয়ারও করা হলো। এটিকে আসলে আপনি কিভাবে দেখেন? Andaleeve Rahman Partho, আপনার কাছে একটু জানতে চাইবো ধর্মের ব্যাপারটা।
দেখুন, আপনি একটা জিনিস লক্ষণ করবেন, আমাদের রাজনীতিতে যখনই নির্বাচন আসে বা যখনই হয়, আমরা একটা দেশ বিভক্ত প্রক্রিয়া সবসময় চলে যাই। হিন্দু, মুসলমান, অ্যান্টি ইন্ডিয়ান, অ্যান্টি মুসলিম বা anti Hindu, pro American, Russian, এইটা কিন্তু আসলে আপনি যদি বলেন যে রাজনীতির ক্ষেত্রে না, এটা আমাদের সামাজিকভাবেই কিছু কিছু মানুষের মধ্যে এই বিদ্বেষটা থাকে। এবং অন্য, যদিও আমাদের ইসলাম কোনোদিনও আমাদেরকে বলে না যে অন্য কোনো ধর্মকে আপনি বিদ্বেষ রূপে দেখবেন বা এই ধরনের আপনি কোনো মনোভাব আপনি রাখবেন, কিন্তু এটা বাংলাদেশের একটা মানুষের কালচার, যেই কারণে আপনি যখন রং করবেন তখন আপনার ধর্মের দিকে সেখানে যাবে। এবং আপনি যেটা রাইটলি বলেছেন, এরকম অনেক জায়গায় আছে সেখানে আপনার ধর্মের উপর ভিত্তি করে আমরা রাজনীতি করি বা রাজনীতিবিদরা রাজনীতি করে, because ওইটা অনেক ইজি। হ্যাঁ, আপনি যখন ধর্ম নিয়ে কাজ করেন ওই জিনিসটা অনেক ইজি, because বাংলাদেশের ভোটটা অনেকখানি ইমোশনালি ড্রিভেন। তো সুতরাং ওই ইমোশনের জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বা ওইটা বা অন্য ধর্মের মানুষকে মানে নিজের ধর্মকে বড় করার জন্য অন্যকে ছোট করা, এই মেন্টালিটি থাকবে। এবং এটা বাংলাদেশে সত্যি কথা বলতে অনেক শিক্ষিত মানুষের মধ্যে এই জিনিসগুলি আছেন। আর ওই সেকুলারিজম বাংলাদেশে নর্মালি আসে না। আপনি যদি অ্যাকাউন্টস থেকে আরম্ভ করে অন্যান্য পদ পদবি ছাড়া আপনি প্রাইভেট সার্ভিস, আপনি কারো বাসায় বাবুর্চি আপনি কোনোদিন সাধারণত মুসলমানের বাড়িতে দেখবেন না হিন্দু কাজ করে। তো কোথাও না কোথাও আপনি দেখবেন যে একটা ই থেকে যায়, আপনার অফিস আদালত ছাড়া আপনি এই ধরনের কাজ আপনি কমই দেখবেন। এবং আপনি গ্রাম অঞ্চলেও দেখবেন যে কোনো একটা উসিলা থাকলে দেখা যাবে একটা সরকার পতন হলে ওই হিন্দুদের উপরে যে আগে অত্যাচার করে, তারা কিন্তু আসলে লুটেরা, তারা ধর্মটাকে ব্যবহার করে যে আমরা এই হিন্দুদেরকে এই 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 এক্সকিউজে আমরা লুটটা করব বা এই এক্সকিউজে আমরা অত্যাচারটা করব। আমি মনে করি এটি ইন্ডিভিজুয়াল আমাদের পার্সোনালিটির উপর নির্ভর করে, এবং আমাদের যখন প্রয়োজন হয় আমরা রাজনীতির উপর ভিত্তি করে এই জিনিসটা নিয়ে আমরা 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 সামনে আগাই।
ওকে নাইম ভাই, এই প্রসঙ্গে একটু আপনার মতামত শুনতে চাই যে মানে এটি সাকসেসফুলি সবাই এই কার্ডটি আসলে খেলতে চায়।
জি। না, এটা এটা খেলতে চায়, এটা কিন্তু আমরা খেলি, এটা মজার খেলা, কিন্তু এটা কমপ্লেক্স একটা চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের, যে আমরা বাংলাদেশের নাগরিকরা, আমাদের কিন্তু একটা সুসংহত একক মানে পরিচয়ে আমরা ইয়ে না, কমিটেড না। আপনি একটু চিন্তা করে দেখেন, আমরা কোনো একটা পরিবেশে মানে কুমিল্লা নোয়াখালী পৃথক হয়ে যাই, আবার কুমিল্লার লোক কোথাও গিয়া 14 গ্রাম আর মানে হয়তো মুরাদনগর আলাদা হয়ে যায়, বিরোধী হয়ে যায়।
মনে করেন যে আবার হয়তো রিজিওনালি দেখা যাবে যে চট্টগ্রাম বরিশালের সাথে ডিফিকাল্টিতে পড়ে যায়। আমাদের আপনি যদি দেখেন হিন্দু মুসলমান শুধু না, আমাদের মানে মানে বৌদ্ধ খ্রিস্টান থেকে শুরু করে জাতফাতের নানান রকম শ্রেণীভেদে আমরা যখন যেখানে সম্ভব হয় আমরা স্কুলে স্কুলে ভেদাভেদ করি। ক্যাডেট কলেজ প্রভাবশালী হয়ে ওঠে কোনো একটা পরিবেশে, আবার ক্যাডেট কলেজের মধ্যে হয়তো ফৌজদারহাট ক্যাডেট কলেজের সাথে আবার আরেক কলেজের মানে দ্বন্দ্ব আসে এক সময়।
হুম, রাইট।
তো বাংলাদেশের মানুষ যে কত ভাবে কত স্ট্র্যাটায় যে এই বিভক্তি এবং বিরোধ, সেটারই প্রকাশ আপনি বিভিন্ন সময় দেখবেন। আমি আবারও বলি, বিভিন্ন সময় এর মধ্যে ওই যে বললেন বাঙালি নাম আর মানে আরবি ফার্সি নামের যে দ্বন্দ্ব, এটাও তার একটা। সুতরাং আমি কিন্তু এই সংঘাত,
নাইম ভাই, ছোট করে কি একটু জানতে চাইবো যে বাংলাদেশে যত মানে যেগুলিকে বলা হয় হচ্ছে মাঠ পর্যায়ে গুরুত্বপূর্ণ পদ, অর্থাৎ ডিসি, টিএনও, এসপি, ওসি, এদের মধ্যে মুসলমান নন এরকম লোকের সংখ্যা কি এই আওয়ামী লীগের সময় আশঙ্কাজনকভাবে বেশি?
জি, আমি অনেস্টলি যদি বলি, আমার কাছে আশঙ্কাজনকভাবে বেশি মনে হয় না। আমাদের তো মনে হয় যে একটা সময়ে এই বাঙালি নামের লোকজন ক্ষেত্রে প্রমোশনে কিছু অবিচার করা হয়েছিল উদ্দেশ্যমূলকভাবে, এটা ধারণা করি আমরা সাংবাদিকতার কারণে কিছুটা জানিও। তো ধরেন একটা সময় পরে যখন তাদের প্রতি আবার ফেয়ার হওয়া শুরু করলো, তখন যাদেরকে ধরেন ওভার the years তাদেরকে প্রমোশন দেওয়া হয় নাই, তো তাদের যখন এখন আবার একটু নিউট্রালি হয়তো ফেয়ার ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, তখন হয়তো সংখ্যায় একটু বেশি তারা প্রমোশন পেয়েছে। এটা আবার স্বাভাবিক হবে এই সময়টা পার হয়ে গেলে, কারণ এটা তো ব্যাকলগ ছিল, ব্যাকলগের অনেকে হয়তো রিলিজড হয়েছে।
ওকে,
আমার কাছে কোনো এক্সাক্ট ফিগার নাই ওইরকম মনে হয়। এগুলি আঞ্চলিক হয়, যেমন আমরা কিন্তু বলি যে এখন বৃহত্তর ফরিদপুর এলাকা লোকজন মানে মানে কি বলবো, মানে গোপালগঞ্জ, তো বৃহত্তর ফরিদপুরই গোপালগঞ্জ, ওই এলাকা ভিত্তিক ধরা যায়।
এই প্রসঙ্গে কি
আবার লেখাপড়া হায়ার লেভেলের চাকরি টাকরি করে আপনি কুমিল্লার লোক পাবেন, এখন অনেকেই বলে কুমিল্লার লোক বেশি প্রশাসনে। তো এরকম কিন্তু নানান ভাবে আমরা বলতে পারি এগুলি, এবং নানান ভাবে এগুলি আলোচনা আসে।
কিন্তু
তাহলে
ওকে পার্থ, আপনি কি এটার মধ্যে বলবেন যে এটা আসলে 10%-এর বেশি কিনা মাঠ পর্যায়ে যারা, যেমন 10% হচ্ছে ডেমোগ্রাফিক্যালি আমাদের এখানে নন মুসলিম লোকের সংখ্যা, 10%-এর বেশি অফিসারের সংখ্যা কিনা, ডিসি, ইএনও, এসপি এবং ওসি ধরলে?
হ্যাঁ, আসলে দেখুন, আমরা তো যেটা চাই যেটা হলো আপনি যোগ্যতা নিয়ে জায়গায় যাবেন। আর একটা কথা নাইম ভাই আমি শিওর একটু মিস করে গেছে, হয়তো নাইম ভাই স্মরণে ছিল না। কনসেপ্টটা হলো যে আমরা যারা রাজনীতি করি আমাদের মধ্যে একটা কনসেপ্ট আছে বা আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে যে হিন্দু মানে আওয়ামী লীগের, হিন্দু মানে আওয়ামী লীগের। সো এই কারণে I am sure Awami লীগও এটা কমফোর্ট জোনে যায়। I am not saying it is true or false, আমি পারসেপশনের কথা বলছি যে আমরা যখন বিভিন্ন এলাকায় যাই, যাচ্ছি এখানে হিন্দু ভোট মানে এগুলি তো আওয়ামী লীগ করবে, এগুলি তো অন্য কিছু করবে না। সো আমার মানে এই ধরনের পারসেপশন বা এটা 100% কারেক্ট না, because আমি যখন এমপি হয়েছি আমার এলাকাতে অনেক হিন্দু vote, but I was elected as a member of parliament. কিন্তু তারপরও এই পারসেপশনটা থেকে যায় এবং এই কারণে আওয়ামী লীগের কিছু মানুষরা কমফোর্ট জোনে যায় যে অন্তত পক্ষে এরা যদি এইসব জায়গায় থাকে তারা অন্তত পক্ষে অ্যান্টি আওয়ামী লীগ হবে না।
ওকে, আচ্ছা, পরিষ্কার।
এই পারসেপশনটা
আমি আমার অরিজিনাল প্রশ্নটা ফিরে ফিরে আসি, যে সেটা হচ্ছে গণমাধ্যম এবং রাজনীতিবিদ। Andaleeve Rahman Partho, আপনি বিএনপি জোটের সঙ্গে ছিলেন, 20 দলীয় জোটের সময় আপনাকে মানে আমরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেছি, বেগম খালেদা জিয়ার পাশে দেখেছি, জ্বালাময়ী বক্তৃতা দিতে দেখেছি। আপনার কাছে কি মনে হয় যে গণমাধ্যম একভাবে রাজনীতিবিদদের গুরুত্ব তৈরি করে বা গুরুত্ব কমিয়ে আনে? আপনি যখন বিএনপি ছেড়ে দিলেন, গণমাধ্যম কি এখন Andaleeve Rahman Partho কে 20 দলীয় জোট নেতা Andaleeve Rahman Partho থেকে কম গুরুত্ব দেয় কিনা? আমি বলতে চাই যে মিডিয়া রাজনীতিবিদদের গুরুত্ব তৈরি করে বা ধ্বংস করে বা কমায় বাড়ায় কিনা।
না। আমি আপনাকে এই ব্যাপারটা একটা অন্যভাবে বলবো, আনসারটা দিব যে দেখুন, রাজনীতিবিদরা সাধারণত বাংলাদেশের রাজনীতিতে হাতে গোনা প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে বা বিরোধী দলীয় নেত্রী বা এরশাদ সাহেব মারা গিয়েছেন বা যারা প্রয়াত ওনার কথা বাদ দিলাম, বা হাতে গোনা কিছু সিনিয়র লিডার আছেন, ওনাদেরকে ছাড়া বেসিক্যালি রাজনীতিবিদের মূল্যই কিন্তু রাজনীতিবিদরা পায় পদের জন্য। হ্যাঁ, আপনি যদি পদ না থাকেন তাহলে আপনার বাড়িতে আজকে ওবায়দুল কাদের সাহেবের পদ না থাকলে ওনার ওই ইম্পর্টেন্সই থাকবে না। আজকে মির্জা ফখরুল সাহেব যদি মহাসচিব না থাকে ওনার বাড়িতে কেউই যাবেন না। তো ওই পদের বাইরে থেকে যদি আপনি আপনার, যেহেতু আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে ছিলাম, কিন্তু এক্ষেত্রে আমার ব্যাপারে জিনিসটা একটু ডিফারেন্ট হয়েছে, because আমাদের সময় সোশ্যাল এই গণমাধ্যমগুলি বা আপনার সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে এই জিনিসগুলি তো আমাদের সময়টা বাড়লো। তো আমরা রাজনীতির বাইরেও মোটামুটি আমার ধারণা যে একটা দর্শক বা একটা লিসনার আমরা বানাতে সক্ষম হয়েছি। তো সেই ক্ষেত্রে ওই ইম্পর্টেন্সটা আমি মানে আমি আমার দেখা মতো আমি পেয়েছিলাম, মাহিদ চৌধুরী পেয়েছিল, রনি পেয়েছো, মানে আমরা যারা সে সময় কন্টেম্পোরিয়াস, সোহেল তাজ সাহেব পেয়েছিলেন রাজনীতিতে না থাকলেও। সো আমাদেরকে দিয়ে সাধারণকে আপনি আসলে করতে পারবেন। আমি মনে করবো we are fortunate enough যে আমরা 12 বছর বা 13 বছর ম্যাডামের পাশে থেকে যে রাজনীতিটা নিয়েছি, because পাশে তো আরো কিন্তু 19 জন ছিল, আমি এক পাশে বসতাম, আরেক পাশে আরেকজন বসতো। সো আমি মনে করি আমরা ওই সময় জনগণের কথা বলতে পেরেছি বা আমাদের কথার মধ্যে ইচ্ছার প্রতিফলন হয়েছে জনগণের, বা কোথাও জনগণ হোপ দেখেছে বলে ওই ইম্পর্টেন্সটা কিন্তু এখনো আমরা পাই ইন আ সেন্স মিডিয়াতে, যে আমরা যদি কোনো কথা বলি বা আমরা যদি করি, যেমন আমি যখন 20 দল ছেড়েছি, যেভাবে টেলিভিশনে এসেছে, যেভাবে কথা হয়েছে, এরপর অনেকেই 20 দল ছেড়েছে, সেরকম ইম্পর্টেন্স পাইনি। আমি মনে করি কিছু
আপনি কি 20 দল কোনো চাপের মধ্যে ছেড়েছেন? মানে গভর্নমেন্ট কি কোনো কলা কৌশল মেকানিজম করে আপনাকে ছাড়তে বাধ্য করেছে?
না, না, একদমই না, না, না। দেখুন, আমি শুধু শুধু গভর্নমেন্টকে এক্সকিউজ করবো কেন?
আচ্ছা, ওকে
আমি 20 দলে ছিলাম, আর এটা নাইম ভাই ভালো বলতে পারবে, অনেক আগে সাংবাদিক, 1998 সাল থেকে এই জোট ছিল 4 দল, তারপর 20 দল ছিল। বাট আমি যেটা দেখছিলাম যে নর্মস অনুসারে রাজনীতি হচ্ছিল না, এবং সত্যি কথা বলতে এই পার্লামেন্টে যাওয়াটা, 120 দিন গালি দিয়ে হঠাৎ করে পার্লামেন্টে যাওয়া এবং যাওয়ার প্রক্রিয়াটা আমার কাছে পলিটিক্যাল মনে, দেখুন আমরা তো পলিটিক্স করতে আসছি না, আপনার একটা নর্মাল নর্মের এথিক্স তো থাকবে। তারপর 20 দল ঐক্য ফ্রন্ট আসার পর আপনি দেখুন, আমি ছাড়ার পর ওই যে 20 দল is no more দেয়ার, আপনি দেখেন 20 দলের কোনো কর্মকাণ্ড নেই, 20 দল নেই।
ওকে, রাইট।
তো আমার মনে হয় যে I think I made the right decision যখন আমি
না, 20 দলের কর্মকাণ্ড তো মূলত Andaleeve Rahman Partho কি বলতেন, আর ওয়েল
না, অলি আহমেদ সাহেব ছিলেন না,
মানে মানে ওইরকমই আর দুইজন, মানে অলি আহমেদ যতদিন পর্যন্ত ছিলেন, তারপরে মানে মানে ওইরকমই ছিল তো, মানে
আমাদের ওরকম ছিল না। বা তারপরও 20 দলের আমি যেটা বলার চেষ্টা করছি, দেখুন হয়তো একটা জায়গায় তো আর সবাই একরকম ভাবে অ্যাক্টিভ হয় না, বাট ওখানে আরো দল ছিল।
রাইট। আমার।